আচ্ছা বাবা, তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না?
পাগলি কথাকারী, এটা কোনো প্রশ্ন হলো?
কিছু না, এমনি। আচ্ছা, আমাকে যদি কখনো হারিয়ে ফেলো?
না, এমন কথা মুখে আনিস না। তুই ছাড়া আমার যে কেউ নেই, এই গরিব বাবার তুই একমাত্র সম্বল। তোকে ছাড়া আমি কি নিয়ে বাঁচবো? মারে, তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন। তুই একদিন বড় ডাক্তার হবি, দশজনের একজন হবি। আমার স্বপ্ন তুই পূরণ করবি না মা? পাপড়ি, কেন করলি মা, কেন করলি?
আহ দেখতে দেখতে কিন্তু আজ প্রায় এক মাস হয়ে গেল। দেখেছো তোমরা, খেয়াল করেছো?
হ্যাঁ।
আর আমি সত্যি খুব লাকি তোমাদের মতো স্টুডেন্ট পেয়ে। আর বাকি সব কোথায়? আজকে চারজন কেন? এবছর সত্যি খুব ভালো স্টুডেন্ট হয়েছে আমার। তোমরা যেভাবে রেগুলারিটি বজায় রেখেছো এবং কনস্ট্যান্ট যেভাবে পড়াশোনা করছো, সত্যি আমি খুব খুশি। আমার মাঝে মাঝে মনে হয় এবছর তোমরা সত্যি ভালো র্যাঙ্ক করবে এবং খুব ফুল মার্কস পারবে আশা করি। কি মনে হচ্ছে? এক মাস তো হয়ে গেল, সাবজেক্টের মধ্যে তো ঢুকেছো, ইজি মনে হচ্ছে?
হ্যাঁ,
ঠিক আছে। এই তুমি কি রাতে ঘুমাওনি নাকি?
না,
ফ্রি ফায়ার খেলছিলে,
এটা এত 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 করে দিয়েছেন, শেষ করবো কি করে একদিনে?
পড়াশোনা করছিলে? ভালো ছেলে। জানি এবছরের ব্যাচটা খুব ভালো হয়েছে। তুমি তো বুঝতে পারি না, তুমি তো অনলাইন থাকো না অনেক রাত পর্যন্ত, মাঝে মাঝে খেয়াল করি। আর কি গার্লফ্রেন্ড আছে, ফোন টোন করো, এরকম ব্যাপার আছে
স্যার এক মাস কেন বলছেন? এক মাসের মাইনে দিইনি বলে বলছে নাকি বললেন?
মনে হয়। এই তোমরা না পড়ে গল্প করছো?
কই না স্যার, আমরা একটু পড়ার বিষয় বলছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এই ব্যাচে সবচেয়ে পরিশ্রমী কাকে পেয়েছি বলো তো তোমরা? তুমি তো একে অপরের দিকে দেখাদেখি করছো, মানে কনফিডেন্স আসেনি যে আমি পরিশ্রম করছি, এরকম কিছু ব্যাপার নেই। দেখো, তোমরা মাধ্যমিকে যেটা পড়েছো সিলেবাস একরকম ছিল, এখানে এসেছো সায়েন্স নিয়ে ভর্তি হয়েছো, তাহলে সিলেবাসটা কিন্তু একটু আলাদা হবে, না একটু কি অনেকটা। বইগুলো সাইজগুলো দেখেছো? আগে এরকম চিটে চিটে বইগুলো ছিল, এখন দেখো। না না ভয় না, এটা এটা তোমাদের সাহস যোগাচ্ছি। মানে তখন যে পরিমাণে খেটেছো তার থেকে খাটনিটা আরেকটু কিন্তু বেশি করতে হবে, না হলে কিন্তু সফলতা আসবে না। আচ্ছা, পরিশ্রমের কথা কেন বললাম বলো তো? কারণ দেখো, তোমাদেরই বন্ধু পাবড়ি এসেছে তোমাদের থেকে প্রায় তিন সপ্তাহ পরে। এসে কি করেছে, আমি হয়তো সামান্য একটু দেখিয়ে দিয়েছি ওকে, একটু দাগ দিয়ে দিয়েছি, ও পুরো নিজের চেষ্টায় একটা চ্যাপ্টার কমপ্লিট করেছে। এই জন্য বললাম ও খাটছে, পরিশ্রম করছে। হ্যাঁ মা, তোমাকেই বলছি, তুমি সত্যিই খুব পরিশ্রমী। আগামী দিনে দেখো খুব ভালো হবে, এইভাবে নিয়মিত চালিয়ে যাও।
Thank you sir.
Welcome.
যখনই দেখি তখনই দেখি ডায়েরি লিখছিস, এত কি লেখা হয়?
তুমি জানো না এটা আমার প্রত্যেক দিনের কাজ?
সারাদিন কি লিখিস?
এটা আমার সারাদিনের দিনলিপি। সারাদিন আমি যা যা করি সব এটাতে লেখা থাকে।
শোন, দাঁড়া, তোকে একটা কথা বলার আছে।
বল।
তুই না কিছুই বুঝিস না। তোকে আমি একটা কথা বলতে চাই, কিন্তু বলতে পারছি না। আবার হাসছিস। তোকে প্রত্যেকদিন টেক্সট করছি, দেখছিস কিন্তু রিপ্লাই করছিস না। ভালো, কিন্তু মহালয়ার দিন আমি তোকে সব কথা বলে দিতে চাই। আবার হাসছিস। তুই কিছু তো বল।
এসব এখন ছাড়, সামনে পরীক্ষা, পড়তে বস।
এ তুই কি জানিস আমরা এই ইয়ং বয়সে বাবাই গেলাম?
বাবা?
আর স্যার তো আমাদের বাবা লাগে তো।
ও
তুই জানিস স্যার বিয়ে হয়নি।
হ্যাঁ স্যার, কিন্তু স্যার এতগুলো টাকা নিয়ে করেটা কি?
ওই সমাজ সেবার কাজে লাগায়, ওই স্কুলে যে মাইনেগুলো পায় ওইগুলো গরিব বাচ্চাদের পড়ায় ফ্রিতে, বৃদ্ধাশ্রমে দেয়।
ও
তুই শুনিস নাকি?
না না, একটু আধটু শুনেছিলাম, পুরোটা জানতাম না।
আচ্ছা তা বল ওর সাথে যা খুশি বল।
কি বলবো?
আর ও স্যারের মা, খালি পড়লে হবে? তাকায় না মা, তাকায় না স্যার, মা স্যার তাকাবে। কথা বলো।
মার খাবি কিন্তু এবার।
এই স্যার আসছে। খাতা কোথায় গেল আমার?
কি ব্যাপার, সবাই গল্প হচ্ছিল নাকি, নাকি পড়াশোনা করছিলে? হায়, তিনজন কেন আজকে? এক্সামের ভয়ে কি সবাই আজকে ডুব দিয়ে দিল? কি অবস্থা দেখো। ঠিক আছে, এক্সাম আজকে তাহলে হবে না, ওরা পরের দিন আসলে তখনই এক্সামটা নেবো, কাউকে কেউ কিছু বলবে না কিন্তু, মজা তখন হবে। ঠিক আছে, আজকে তাহলে অন্য কিছু হবে, চলো আজকে একটু মজা হোক তাহলে। কি রাজি সবাই নাকি?
হুম
প্রতিদিন পড়াশোনা হয় না, তাহলে আজকে তাহলে একটু অন্য কিছু হবে, চলো
হুম
হোক।
চলো আজকে তাহলে কি হবে বলো? এক্সাম তো হচ্ছে না, তাহলে কি হবে?
স্যার আপনি নাকি ভালো গান গান?
হ্যাঁ স্যার, হোক, আচ্ছা আচ্ছা, হোক, আচ্ছা হোক স্যার।
আরে চলো একবার হয়ে যাক গান।
আরে না, এমনি গলার অবস্থা ভালো না, সেরকম কিছু না,
আরে ঘরে গান শুনবো, হোক।
হ্যাঁ আমরা তো এই কজন হয়ে যাবে।
একটু চেষ্টা করি মাঝে মাঝে, আর গলার অবস্থা খুব একটা ভালো না।
হ্যাঁ স্যার, হবে হবে স্যার, হবে, আমি চেষ্টা করবো।
আরে পরে হবে, পরে হবে,
না না আজকে হবে।
না হবে হবে
এইভাবে ধরে ফেলে কেউ, চাপ হয়ে যাবে এইভাবে।
হোক, হবে হবে।
ধরে ফেলেছো তাহলে গাইতেই হবে, একদম শুনছো না?
হ্যাঁ
ঠিক আছে, চেষ্টা করি তাহলে একটু। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। বলছিলাম না গলার অবস্থা খারাপ, ঠান্ডা লেগে গেছে, আমাকে আর রিকোয়েস্ট করো না, আর পাচ্ছি না, পরে অন্য একদিন চেষ্টা করবো। আর আমি শুনেছিলাম পাপড়ির বাবার কাছ থেকে, যখন আসে প্রথমে, ওর বাবা অ্যাডমিট করতে এসেছিল তো, ও ভালো গান গায়। আজকে তাহলে গানটা নয় ওকেই দিয়ে আমরা সবাই শুনি, কি বলছো সবাই?
হোক হোক, হ্যাঁ।
হ্যাঁ
হয়ে যাক।
হয়ে যাক।
জাগরণে যাইবে ভাবরে, আখি হতে ঘুম নীল হরে, কে নীল হরে, মরি মরি। জাগরণে যাইবে ভাবরে, যারো লাগে ফিরিয়ে একা একা, আখি পিপাসিত নাহি দেখা। যারো লাগে ফিরিয়ে একা একা, আখি পিপাসিত নাহি দেখা, তারি বাসে ওগো তারি বাসে।
এই তুই পুরো ক্ষয়ে গেছিস তো ভাবে।
হ্যাঁ,
বাবা মা, তুমি তো সত্যি খুব সুন্দর গান গাও, অনেকদিন থেকে শিখছো, দারুণ হয়েছে। ওর জন্য একটা সবাই পাপড়ির জন্য হাততালি দাও।
বাহ, তুমি খুব সুন্দর গান গাও তো।
তাই নাকি?
হে,
এই আলাদাভাবে কি ব্যাপার, আলাদাভাবে বলতে চাইছো তোমরা? তার মানে কি বলতে চাইছো?
হ্যাঁ, না না স্যার, এমনি কিছু না, ভালো গান করেছে।
আচ্ছা আচ্ছা, নাকি অন্য কিছু?
না স্যার, আমি তো সত্যি।
আচ্ছা, তাই যেন হয়।
কি হয়েছে তোর? কদিন পর পড়তে যাচ্ছিস না, মাস্টারবাবু ফোন করেছিল। আর শরীরের কি হাল করেছিস, ঠিক মতো খাওয়া দাওয়া করছিস না। মাস্টারমশাই কিছু বলেছে তোকে? মাস্টারমশাইয়ের কথা কিছু মনে করিস না, উনি তোর গুরুজন, উনি তোর অবশ্যই ভালো চায়। তুই ছাড়া আমার যে কেউ নেই। তুই একদিন বড় ডাক্তার হবি, দশজনের একজন হবি। পাপড়ি!
এটা আমার সারাদিনের দিনলিপি। সারাদিন আমি যা যা করি সব এটাতে লেখা থাকে।
Sir, sir, sir.
আরে তুমি বৃষ্টির মধ্যে? আরে এসো এসো, ভিজে বাইরে ভিজে যাবে, চলে এসো চলে এসো চলে এসো, বাইরে প্রচন্ড বৃষ্টি। আরে তুমি তো পুরো ভিজে গেছো, বসো বসো বসো। আজকে কি ব্যাপার, আমি তো ছুটি দিয়েছি, গ্রুপ দেখোনি?
স্যার আসলে আমার তো রিচার্জ শেষ হয়ে গেছে, তাই আমি তো গ্রুপ দেখিনি।
আচ্ছা তুমি এসে পড়েছো যখন, বাইরে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাহলে তুমি বৃষ্টিটা থামো, বৃষ্টিটা থামলে আর তুমি বেরোবে। এখন প্রচন্ড বৃষ্টি গো, বেরোতে পারবে না। আচ্ছা বসো তুমি, আমি আসছি।
উফ, বাইরে তো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, একটু দেখা যাক।
এই তুমি অনেক,
আরে স্যার আপনি কখন?
আরে তুমি ভিজে গেছো অনেক, এরকম ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, ভিজে গেছো।
স্যার আমি করে নিচ্ছি। স্যার আজকে কাকলি মাসি আসেনি?
আমি তো ছুটি দিয়ে দিয়েছি, সবারই তো ছুটির দরকার আছে না, আজকে তোমাদেরও পড়া নেই, ওই জন্য আমি ওদেরকে আসতে বারণ করে দিয়েছি।
ও, এখন তো বৃষ্টি কম হয়ে গেছে, তো আমি বাড়ি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
গেটে তালা দেওয়া কেন? স্যার, স্যার গেটের তালাটা খুলে দিন, আমি বাড়ি যাব। স্যার,
আজ তো তোমার বাড়ি যাওয়া হবে না।
স্যার এমন করবেন না, আমার গেটটা খুলে দিন, আমি বাড়ি যাব।
বাড়ি বাড়ি নিয়ে যাচ্ছি আমি।
স্যার এমন করবেন না, স্যার এমন করবেন না। স্যার আপনি না সবার কাছে ভগবান।
সবার কাছে, তোর কাছে না।
পাপড়ি, মা তুই কেন করলি মা, কেন করলি? ওকে আমি ছাড়বো না, ওকে আমি ছাড়বো না।
পাপড়ি, তুমি এরকম ভাবে চলে গেলে?
আবির, আবির, আমি এসেছি আবির।
পাপড়ি, পাপড়ি তুমি যেও না, আমি তোমাকে অনেক ভালোবাসি। পাপড়ি, পাপড়ি, পাপড়ি যেও না প্লিজ, দাঁড়িয়ে যাও।
স্যার, আমি এসছি, আমাকে পড়াবেন না?
এই সময় বৃষ্টি, কারেন্টটাও চলে গেল।
চল পাখি বলো হাওয়া চলো চলো, আবছায়া জানালার কাছ।
স্যার, আমি বৃষ্টিতে ভিজছি, আপনি ভিজবেন না?
Twinkle, twinkle, little star, চাঁদ World is not so far. In the darkness where you hide, I am now side by side. Twinkle, twinkle, little star. Death is here.
Hello guys, আগের ভিডিওতে একটি প্রশ্ন করা হয়েছিল। প্রশ্নটি হলো, ইন্দ্রাণী কতবার বলবে আমি সব শেষ করে দেব? প্রশ্নটি করা হয়েছিল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে অনেকের মধ্যে মাত্র তিনজন সঠিক উত্তর দিয়েছিল। তিনজনের নাম হলো বারাসাত থেকে পায়েল, বারুইপুর থেকে বুদ্ধেশ্বর, বামনগাছি থেকে রাহুল। আজকের ভিডিওর জন্য প্রশ্ন থাকছে, প্রশ্নটি কমেন্ট বক্সে করা হবে এবং এই প্রশ্নের সঠিক উত্তর যারা দেবে তাদের নাম নেক্সট ভিডিওতে মেনশন করে দেবো।